আবারও welcome জানিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি বরাবরের মতো এই ভিডিওটিও ভালো লাগবে। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলার বার্নার রিং কীভাবে পরিষ্কার করতে হয়। এগুলো কিন্তু কিছুদিন পর পর পরিষ্কার না করলে একদম এত কালো হয়, সেটা ঘষে মেজে কিন্তু পরিষ্কার করা যায় না। এখন আমি দেখাবো কিভাবে একদম ঘষা মাজা ছাড়া কিভাবে এগুলা খুব সহজে উঠে আসবে কোনো কষ্ট ছাড়াই। তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা বড় ফাতিল নিয়েছি, তো কেন নিয়েছি একটু পরে বুঝতে পারবেন। এখন দেখেন এই বার্নার রিংগুলা আমি এই ফাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই ফাতিলের মধ্যে একদম ভর্তি করে পানি দিয়ে দিব। এমনভাবে পানি দিতে হবে যেন বার্নার রিংগুলা পানিতে ডুবে থাকে। তো এই পর্যায়ে আমার ভিডিওটি যারা দেখতেছেন প্লিজ একটি লাইক দিয়ে তারপরে দেখা শুরু করবেন। তো এই যে আমি একদম ভর্তি করে পানি নিয়ে নিয়েছি, বার্নার রিংগুলো কিন্তু পানিতে ডুবে আছে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে আগুনটাও ধরিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পুরো একটা লেবু কেটে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব লবণ 1 টেবিল চামচ। তারপরে দিয়ে দেব ডিটারজেন্ট পাউডার, মানে হুইল যে কোনো কাপড় ধোয়ার যে কোনো ডিটারজেন্ট পাউডার আপনারা এটার মধ্যে ব্যবহার করতে পারেন। এটা দিয়ে দেব 2 চামচ একদম ভর্তি করে। এইভাবে করে আমি আমার বার্নার রিংগুলো কিছুদিন পর পর পরিষ্কার করে থাকি, একদম কোনো কষ্ট ছাড়াই। আপনারা এটা ট্রাই করবেন, দেখবেন একদম কোনো কষ্ট লাগবে না আপনাদের। খুব সহজেই কিন্তু বার্নার রিংগুলো একদম চকচকে আগের মতো হয়ে যাবে, নতুন থাকতে যেমনটা ছিল। তো এখন আমি দেখাবো চুলার মাঝখানে যে একটা কি বলে রিং থাকে বার্নার, ওইটা আমি পরিষ্কার করে দেখাবো। তো আমার এটা এই কালারে ছিল যখন নতুন কিনেছিলাম। তো এটা আমি পরিষ্কার করব শুধুমাত্র ময়লা কাঁচরা যাতে চলে যায়। যখন ময়লা কাঁচরা এটাতে জমে যায় তখন কিন্তু পাতিল কালো হয়ে যায় যখন আমরা চুলা জ্বালিয়ে নিই। তো এইভাবে পরিষ্কার করে নিলে পাতিল আর কালো হবে না। তো এটাতে আমি পুরো অর্ধেকটা লেবুর রস দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব বেকিং সোডা, খাবারের যে সোডাটা আছে ওইটাই দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপরে দেব কি বলে এটা হারপিক দিয়ে দিলাম 1 চামচের মতো।
হার।
তারপরে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, এটা একদম ডুবন্ত অবস্থা যাতে থাকে ওরকমভাবে করে আমি পানি দিয়ে দিলাম। তো এটাকে এভাবে আমি 10 থেকে 15 মিনিটের পর্যন্ত রাখবো, তারপরে সব ময়লা কিন্তু উধাও হয়ে যাবে। তো এই যে এইদিকে যে পাতিলটা বসিয়েছি এগুলো কিন্তু ফুটে উঠতেছে। এটাকে আপনারা আধা ঘন্টার মতো বা তারও একটু কম রাখলে হবে, তাতে কোনো সমস্যা নেই। ফুটিয়ে নেবেন, তারপরে কিন্তু একদম কোনো কষ্ট ছাড়াই সব কিছু উঠে আসবে। তো এই যে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব পানিগুলো কি পরিমাণ কালো হয়েছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন অনেক ময়লা উঠেছে। তো এখন এটা কিন্তু গরম অবস্থায় একটু পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো উঠবে না, পরে আবার ঠান্ডা হতে হতে এটা বসে যাবে। এভাবে গরম অবস্থায় আমি ধরে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে ছুরি দিয়ে শুধুমাত্র আমি লাগাচ্ছি আর সব উঠে যাচ্ছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এত নরম হয়েছে ময়লাগুলা, টাচ করা মাত্রই সব উঠে যাচ্ছে।
তো আমি ছুরি দিয়ে এইভাবে একটু ঘষা দিচ্ছি, পরে হালকা তার জালে দিয়ে হালকাভাবে একটু ঘষা দেব আর সম্পূর্ণ একদম নতুনের মতো চকচক হয়ে যায়, চকচক করবে। এই যে দেখেন সব কিছু কিন্তু উঠে যাচ্ছে। তো এখন আমি তার জাল দিয়ে হালকাভাবে শুধু টাচ করতেছি আর সব উঠে আসতেছে। তো এইভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন, একদম চুলাটা কিন্তু পরিষ্কার নতুন চকচকের হয়ে যাবে, একদম নতুন অবস্থায় যেমনটা ছিল। এখন আমি বাকিগুলো এইভাবে করে পরিষ্কার করে নেব। কাজ করতে করতে এই পর্যায়ে আপনাদেরকে একটা পুরনো কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো দেখেন এটা চতুর্দিকে যে একটু কালচে কালচে হয়েছে, এটা আমি ছুরির আগা দিয়ে একটু টাচ করতেছি আর সব উঠে যাচ্ছে। আপনারা কিন্তু শেষে দেখতে পাবেন এটা কি পরিমাণ যে পরিষ্কার হয়েছে, একদম কল্পনার বাহিরে। এই যে ফাইনাল লুক, দেখেন কি পরিমাণ চকচকে চকচকে হয়েছে, একদম চুলাটাকে নতুন মনে হচ্ছে। এই রিংগুলো আগে কি পরিমাণ কালো ছিল আর এখন কি পরিমাণ পরিষ্কার হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অবশ্যই অবশ্যই আপনারা এটি বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire.